তো শুভ সকাল বন্ধুরা। তো আমার সকাল সকাল রান্নাবান্না হয়ে গেছে, তো মেয়ে স্কুলে চলে গেছে। তো এখন আমার সারাদিন একা মুখ বন্ধ করে থাকতে হবে। বাড়িতে যে যার কাজে সে থাকবে। তো মেয়ে থাকলে তো একটু কথাবার্তা বলি মেয়ের সঙ্গে, সময় কেটে যায়। আর এই যে পুরনো বাড়িতে এসেছি, সুন্দর হাওয়া দিয়েছে, খুব ভালো লাগছে। এখনও পুরনো স্মৃতি কিন্তু এই যে দেখো রয়ে গেছে। তো পুরনো স্মৃতি বলতে পুরনো ঘরটা রয়ে গেছে। আর এই বাড়ির মায়াটা না এখনও ছাড়তে পারছে না কেউ। খুব মানে ভালো লাগে এই বাড়িটাতে, গাছগাছলা আছে তো এই বাড়িতে, হাওয়া ঠান্ডা হাওয়া বেশ ভালো লাগে কিন্তু। তো এই যে গরুগুলো এখনো রয়ে গেছে এখানটায়। তো গরুর ঘরটার দেখো কি অবস্থা, একদম ভেঙে চুরে কিন্তু কিচ্ছু নেই গরুর ঘরটা। তো তোমাদের সাথে আজকে আমি এই পুরনো ভাঙা বাড়িটা শেয়ার করলাম। তো এখানটায় ছিল বড় ঘরটা ছিল এখানটায়। তো এখান থেকে কিছু মাটিও দেখো কেটে নেওয়া হয়েছে, খুঁটিগুলো রয়ে গেছে, বেড়া রয়ে গেছে। তো আর আগে ছিল আমাদের পুরনো রান্নাঘর ছিল এখানটায়, ছিল পুরনো রান্নাঘরে যে খুঁটিগুলো রাখা আছে এখানটায় পুরনো রান্নাঘর ছিল। আর এখানে তো এই যে কলতলা দেখতেই পাচ্ছ। আর এই যে এখানটায়ও না একটা ঘর ছিল আগে, পুরনো একটা ঘর ছিল কিন্তু এখানটায়ও। তো তখন আমি ভিডিও মানে করতাম না, যখন মানে এই বাড়িটা পুরো মানে সবাই এই বাড়িতে থাকতাম, তখন কিন্তু ভিডিও করতাম না আমি। তো শুধু একটা ঘর যখন ছিল ওই বাড়িতে গিয়েছি যখন, তখন থেকে ভিডিও শুরু করেছিলাম। তা না হলে এই বাড়ির পরিবেশটা সবচেয়ে বেশি ভালো লাগতো কিন্তু, খুব ভালো লাগে। ওই বাড়িটা পাকা হলেও ভালো লাগে না, এই বাড়িটাই মানে শান্তি ছিল মনে হয় যেন।
তো এই যে ঘরটা দেখতেই পাচ্ছ ভাঙা হয়েছে। আর এখানটায় যে একটা মাচা দেখতে পাচ্ছ না, এটার উপরে ধানের ডোল ছিল, কিন্তু ধানের ডোল ছিল। এই রুমটাতে কিন্তু আমি থাকতাম, এই রুমটাতে ধানের ডোলের তো এই যে সেটা মাচাটা রয়েই গেছে এখনও। আর এই যে ওই ঘরে একটা ভাঙা চৌকি ছিল, চৌকিটাও এখনও রয়ে গেছে। আর এই যে এখানটায় তো পাশেই দেখো ওই যে চা বাগান ছিল, তো চা বাগান তো থেকেই যাবে, চা বাগান কত ভালো লাগে। এই ঘরে জানলা খুললেই মানে দেখতে পারতাম, তো ওই বাড়ি থেকেও মানে চা বাগান জানলা খুললেই দেখা যায়। তো এই পাশটাতে না বেশি ভালো লাগে। আর এই যে এখানটায় তো বাবার ভিটে আছে, তো এখানটায় এই যে বাবার বেদি আছে। আর এখানে পুরনো তুলসী তলাটাও দেখতে পাচ্ছ। তো এখানে মানে ধূপবাতি দেওয়া হয় সন্ধেবেলা, তো পুজো আর্চা মানে এখানেও দেওয়া হয়। চলে গেছি তাই কি হয়েছে। তো এখানটা একটা শিউলি ফুল গাছও আছে কিন্তু, এই যে দেখো একদম যখন ফুল ফুটে একদম বাবার এই যে এখানটায় কিন্তু উপরে ফুলগুলো পড়ে। আর এই যে জাম্বুরা গাছটাতে কিন্তু অনেক জাম্বুরাও ধরে গেছে, দেখো ওই যে চারপাশটা একদম কিন্তু নিরিবিলি, ঘরবাড়ি অনেক দূরে দূরে, একদমই ঘরবাড়ি নেই কাছাকাছি, একদম নিরিবিলি শান্ত পরিবেশ। কিন্তু কখনো কখনো ভালো লাগে, আবার কখনো কখনো না এতটাই নীরব লাগে, এতটাই নিরিবিলি লাগে, ভালো লাগে না কিন্তু। তো তোমাদের সাথে পুরোনো ভাঙা বাড়িটা একটু শেয়ার করলাম কিন্তু। আর কিছুদিন পরে না, আর ধরো কয়েক মাস, 6 মাস ছয়েক পরে কিছুই থাকবে না, এগুলো ভেঙে দিবে, খুঁটিগুলো সব উপড়ে ফেলবে কিন্তু। আর এখানে যে পুরোনো গোয়াল ঘরটা আছে এটাও হয়তো ভেঙে ফেলবে, তারপরে হয়তো এখানটায় চাষের জমি বানিয়ে দিবে, তখন আর কোনো চিহ্নই কিন্তু থাকবে না। আর দেখো পুরোনো জিনিসের প্রতি কিন্তু মায়াটাই আলাদা, যে কোনো জিনিস জামা কাপড় বলো, ঘর বাড়ি বলো, মানে পুরোনো জিনিসের কিন্তু মায়াটাই কিন্তু আলাদা। যে যার মতো করে শুয়ে আছে। আর এই যে দেখো ঘরটার কি অবস্থা, ভেঙে চুরে কিন্তু একদম খারাপ অবস্থা হয়ে গেছে। তো ওদের জন্য ঘর কিন্তু কমপ্লিট হয়ে গেছে, ওই যে ওখানটায় দেখতে পাচ্ছ ওটা হচ্ছে ওদের জন্য ঘর বানানো হয়েছে। তো এক পাশে ওরা থাকবে, আর এক পাশে আমাদের বাড়ির মানে ধান চাল, যেহেতু কৃষিকাজের বাড়ি ধান চাল তো থাকবেই, সেগুলো থাকবে কিন্তু। আর এই যে পুরনো এই কাঁঠাল গাছটা অনেক দিনের পুরনো স্মৃতি, এটা হচ্ছে আমার শ্বশুর মশাই থাকার আগেরও নাকি এই গাছটা অনেক দিনের পুরনো, অনেক বড় কিন্তু গাছটা, দেখো কতটা বড় গাছটা, অনেকটাই বড়। আর এদিকে চারপাশে অনেক শাকসবজি এখন লাগানো হয় কিন্তু। তো আগে আমি যখন বিয়ে হয়ে এসেছিলাম তখন মানে কোনো শাকসবজি সেরকম চাষ করতো না, কিন্তু এখন কিন্তু মোটামুটি বেশ ভালোই শাকসবজি লাগানো হয়। আর এখানটায় দেখো না পুঁই শাকগুলো হয়েছে কত সুন্দর সুন্দর, কত বড় বড় পাতা হয়েছে, আর ডগাগুলো দেখো নক নক করছে, খুব সুন্দর হয়েছে। আর এখানে লাগানো হয়েছে আদা লাগানো আছে, লঙ্কা আছে, আর ওই যে ওখানটায় তো জানোই শশা লাগানো আছে। তো এই হচ্ছে আমাদের বাড়ির পুরনো বাড়ি, বাড়ির চারপাশে যা যা আছে তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর ওই যে আমাদের ওই বাড়ি।
তো বন্ধুরা আজকে সারাটা দিন ফাঁকিবাজিভাবে কাটিয়ে দিলাম, কোনো কাজ তোমাদের সাথে আর শেয়ার করলাম না। তো ওই যে পুরনো ভাঙা বাড়িটা শেয়ার করলাম, আর চলে এসেছি বিকেলবেলা দোলার পাটটাতে। তো আসার সঙ্গে সঙ্গে একদম কালবৈশাখী ঝড়ের মতো একদম ঘন কালো মেঘ আসছিল, আর হঠাৎ করে দমকা হাওয়া দিচ্ছিল কিন্তু ভীষণ জোরে। আর দেখো চারপাশটা কতটা সুন্দর লাগছিল, আর মনে হচ্ছিল এক বিঘা আকাশে পড়বে, আর একদম কালবৈশাখীর মতো কালো হয়ে কিন্তু আসছিল চারপাশটা।
তো বন্ধুরা দেখো এখানে খড়ি কাটতে এসেছি, আর হঠাৎ করে আকাশে এত মেঘ করে প্রচন্ড জোরে হাওয়া দিয়েছে, ঝড়ের মতো কিন্তু হাওয়া দিয়েছে, আর ভীষণ কিন্তু ভালো লাগছে। আর এই যে দেখো এই দুজনের অবস্থা দেখো, তোর চুল দেখে বুঝতে পারছো কতটা হাওয়া দিচ্ছে।
আমার হাতের মধ্যে পড়লো বৃষ্টি।
তো দেখো এই যে এখানটায় আমরা সবাই আছি, গরু বাছুরগুলো এখনো আছে মাঠে। আর এই যে দেখো কি মেঘ করেছে, কালো ঘন মেঘ করেছে, ও কিরকম জোরে হাওয়া দিয়েছে হঠাৎ করেই।
তো তোমাদের তো বললাম এখানটায় খড়ি কাটার জন্য এসেছিলাম, কিন্তু খড়ি কাটতে এসে তো এত সুন্দর ওয়েদার, হঠাৎ করে ওয়েদারটা এইভাবে চেঞ্জ হয়ে যাবে বুঝতেও পারিনি। যখন এসেছিলাম রোদ্দুর ছিল জায়গাটায় আর ভীষণ গরম লাগছিল, আর হঠাৎ করে কোথা থেকে কালো মেঘ একদম চলে আসলো, কালো একদম ঘন কালবৈশাখীর মতো মেঘ।
কিন্তু পুরো ভিডিও করতেছি।
তো এটা কিন্তু বৈশাখ মাস না, এটা হচ্ছে এখন শ্রাবণ মাস, কিন্তু শ্রাবণ মাসেও এরকম কালবৈশাখীর মতো মেঘ কিন্তু আকাশে মানে হঠাৎ করেই চলে এসেছিল। আর দেখে মনে হচ্ছিল এখনই ঝড়টা হয়তো উঠে আসবে, প্রচন্ড জোরে হাওয়া দিচ্ছিল কিন্তু। তো সেটা তোমাদের সাথে যে এর জন্য শেয়ার করলাম না, শেয়ার করে কিন্তু পারলাম না। তো আজকে আর কোনো কাজকর্ম শেয়ার করলাম না, ভাবলাম আজকে এই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করি। প্রতিদিন তো সেই কাজকর্ম একই জিনিস তোমাদের সাথে শেয়ার করি, আর প্রতিদিন একই জিনিস আমার শেয়ার করতেও ভালো লাগে না, তোমাদেরও হয়তো দেখতে ভালো লাগে না। তো শেষে কিছু খড়ি কেটে নিয়েছিলাম। আর এদিকে আকাশের অবস্থাটা দেখো বন্ধুরা, কীরকম কালো ঘন মেঘ করেছিল, খুব সুন্দর লাগছিল কিন্তু দেখতে চারপাশটা। আর আকাশের মেঘগুলো জায়গায় জায়গায় ছিল, আবার জায়গায় জায়গায় ছিল না, আবার এক এক জায়গায় একদম ঘন কালো মেঘ ছিল, কিন্তু খুবই ভালো লাগছিল দেখতে চারপাশের পরিবেশটা কিন্তু। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। Tata, bye.